বস বস বস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকে থেকে আমার মিক্সির শরীরটা খুব খারাপ, রাত্রির থেকে সারা রাত এরকম কাশি হচ্ছে, সারা রাত ঘুমোইনি, ও ঘুমোয়নি, আমরা কেউ ঘুমোইনি। সকালেই ডক্টরকে ফোন করা হয়েছে, অ্যান্টিবায়োটিক আর ওষুধ। ওর ঠান্ডা লেগে গেছে, কি করে ঠান্ডা লেগেছে কি জানি, ওই জন্য ওরকম কাশি হচ্ছে। এদিকে মাম্মা, সারা রাত আমাদের কাছে খাটে ছিল, গলায় আবার মাপলা মতো বেঁধে দিয়েছিলাম। তো যাই হোক, এখন ওই সাড়ে আটটার সময় গেছে ওষুধগুলো আনতে, ওষুধগুলো নিয়ে এলে খাইয়ে খালি পেটে খাওয়াতে বলেছে, তবে ও শান্তি পাবে, আমিও একটু শান্তি পাবো। কাল সারা রাত জেগে ঘুম নেই চোখে, ওরকম হলে ঘুমানো যায়? ওরা তো কষ্ট হচ্ছে। এই নোন না, তুই কেন ওরকম করিস, চ। মিক্সির বুকটায় হাত বুলিয়ে দিচ্ছি, মিক্সির আরাম লাগছে। শুরু করেছে। ওমা ওমা ওমা, বস বস বস, আচ্ছা খুব কাশি হচ্ছে, খুব কাশি হচ্ছে গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ আনছে, ওষুধ আনছে তো, ওষুধ খেলেই কমে যাবে। আমার মিক্সি ওষুধ খেলেই কমে যাবে, সোনা হয়ে যাবে, সোনা মাম্মা হয়ে যাবে। না রে, বলছি শীত করো, শীত করো। মিক্সি এখন খাটের তলা থেকে বেরোচ্ছে না, এই যে ওষুধ রেডি করেছি, এই যে মোটু আয় আসছে, কিছুই অন্ধকারে দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ লাইট জ্বালাই যাচ্ছে। বুঝো, মোটুর শরীরটা খুবই খারাপ, মোটুকে কালকে ডাক্তার দেখাবো, যত যাই হোক কালকে ডাক্তার দেখাবো। আর আগে যেখানে অ্যাডভান্স, মামা হ্যাঁ করো, এই মাঝখান থেকে এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সর না, ও সর না রে। অ্যাডভান্স পেট কেয়ারটা উঠে গেছে, তো ওর পাশেই একটা পেট কেয়ার আছে, সেইখানেই দেখাবো। কালকে দেখছি নিয়ে চলে যাবো। কালকে তিনটে টাইম ডাক্তার আসে, সকাল নটা থেকে বিকেল তিনটে থেকে, আবার সন্ধ্যে সাতটা থেকে। ভাবছি বিকেল তিনটের ডক্টরটাতেই কালকে দেখাবো। গলাটা মনে হয় ফুলেছে, বুঝতে পারছি না, শরীরটা খুবই খারাপ। মিক্সিকে কালকে ডাক্তার দেখাতেই হবে। ঠিক আছে, মোটুর গলায় একটু সেক দিচ্ছি যাতে মোটুর একটু গলাটা আরাম হয়। আস্তে আস্তে আস্তে, না না না, কালকে ডাক্তার দেখাবো, দেখাবো কালকে ডাক্তার। এই তো গলায় সেক, আরাম আরাম হবে। বসো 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 বসো।
এদিকে এদিকে এসো এসো এসো, এখানে এসো, এদিকে এসো, সরে এসো সরে এসো। সেকটা দিই, ভালো করে সেক দিই, তাহলে গলাটা আরাম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম হবে গলাটা, এসো, গলাটা আরাম হবে। আ আ এই এটা কি দিচ্ছি? এই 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 এটা সেক দিচ্ছি, সেক সেক কামড়ায় না। এ এটা কামড়ালে হবে না, এখানে সেক দেবো, এটা গরম আছে। এরম করে নিয়ে এরম করে সেক, স্টপ করে। দেখো মিক্সির গলায় আরাম হচ্ছে, দিয়ে রেখেছি, বেশ আরাম হচ্ছে। এখানে বসে বসে ও বেশ এটা এনজয় করছে। দেখো আরাম হচ্ছে, চুপ করে বসে আছে। প্রথমটা একটু বুঝতে পারছিল না, অসুবিধা হচ্ছে বুঝতে। এই তো আরাম হচ্ছে, গলায় আরাম হচ্ছে না মা? হ্যাঁ,
এই এরা যা করছে করবো কি করে?
উঠে তোকে তো ওইখানেই বললাম উঠতে। দাঁড়াও, মুখটা তোল, দিয়েছি, এটা একটু গলায় বেঁধে নাও। দাঁড়াও, এই শালাটাকে দে তো, লাঠি পেটা করবো এবার।
কান দুটো চাপা দিয়ে দেবো।
না কান দুটো খোলা থাক, কান দুটো চাপা দিলে ওর অস্বস্তি, পেটে বাঁধাও যাচ্ছে না। ঠিক আছে দাঁড়া। এই দেখো মোটুকে, মোটু আমার সব কথা শুনেছে। কানে চাপা দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান দিয়া কোথা দিয়ে হাওয়াটা ঢোকে আমি মোটুর একবার দেখবো। মোটু আমার সব কথা শুনেছে বলে দিচ্ছি দিচ্ছি রে বাপ রে বাপ, বলছি দিচ্ছি। দে আমাকে এবার ফোন ভিডিওটা কেটে দে।